আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি এন্টিবায়োটিকের মহা ঔষধ, অর্থাৎ ঔষধি গুণ সম্পন্ন একটা শাক। এই শাকটার নাম হচ্ছে পেপুলি শাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, আমি শাকটাকে দেখাচ্ছি। এই শাকটা দেখতে অনেকটা পানের মতো এবং গন্ধটাও অনেকটা পানের মতো। এই শাকটা আসলে গ্রাম অঞ্চলে হয়ে থাকে এবং এটাকে বলা হয় অচাষকৃত একটা শাক, অর্থাৎ গ্রাম অঞ্চলে বদ্ধ জায়গায় এই শাকটা হয়ে থাকে। এই শাকটা একটি লতানো শাক। তো শাকটা রান্না করব আমি পাঙ্গাস মাছ দিয়ে, কারণ পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলে শাকটা খেতে অনেক সুস্বাদু লাগে। তো যার কারণে আমি এখানে কয়েক টুকরা পাঙ্গাস মাছ নিয়েছি এবং পাঙ্গাস মাছগুলোকে আমি সুন্দর করে তেলের উপরে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। পেপুলি নানা ধরনের একটা ভেষজ গুণ সমৃদ্ধ একটি শাক, এটি শরীরের জন্য খুবই উপকারী। এই শাকটা যারা খেতে জানে তারা জানে যে এটা রান্না করেও খাওয়া যায়, আবার অনেকে এটা কাঁচাও চিবিয়ে খায়। তো শাকটা রান্না করতে আমি মাছগুলোকে দেখুন ভেজে নিচ্ছি। আমার এক পাশ ভাজা হয়ে গেছে সুন্দর করে লাল লাল করে। এই যে দেখুন আমার দুই পাশই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি আলাদা পাত্রে উঠিয়ে নিয়েছি। এখন মাছগুলো উঠানোর পরে যে তেলটা আছে এই তেলের ভিতরেই আমি শাকটা রান্না করে নিব। শাকটাকে রান্না করব আমি পাঙ্গাস মাছ এবং আলু দিয়ে। আমি এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের ভিতরে। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিব এবং এর ভিতরে আমি আলুগুলোকে ফালি ফালি করে কেটে নিয়েছি। এই আলুগুলো দিয়ে আমি সুন্দর করে আলুটা রান্না করে নিব কষিয়ে নেয়ার পরে আমি শাকটা রান্না করব। শাকটা আসলে অনেকে এক এক এলাকায় এক এক রকম নাম শাকটার। অনেকে বলে শাকটার নাম বলে বুড়ি পান, মানে পানের মতো গন্ধ এবং পানের পাতার মতো দেখতে, যার কারণে এই শাকটা বলা হয়ে থাকে বুড়ি পান। এই শাকের একটা ফল আছে, এই ফলটা মশলা হিসেবে ব্যবহার হয়, পেপুলি ফল। এটা বাজারে কিনতে পাওয়া যায়। শাক থেকে ফলগুলো ছড়িয়ে শুকায়ে এগুলোকে মশলা হিসেবে বাজারে বিক্রি হয় এবং গ্রাম অঞ্চলে এই পেপুলি শাকের এই ফলটা দিয়ে আপনার হচ্ছে চাউলের গুঁড়া, তারপরে খেজুরের গুড় এবং এই ফল দিয়ে সুন্দর করে রান্না করে, সেটাকে বলে আটা ঝাল।
তো এই শাকের অনেক কিছুই খাওয়া যায়, যেমন ফলও খাওয়া যায়, পাতাকেও শাক হিসেবে সুন্দরভাবে খাওয়া যায়। তো আলুটাকে আমি এখানে সুন্দর করে কষিয়ে নিয়েছি, নিয়ে এখানে পানি দিয়ে দিয়েছি। এখন এই আলুটাকে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, যতক্ষণ না পর্যন্ত আলুটা সুন্দরভাবে সিদ্ধ হবে। দেখুন আমার আলুটা ফুটছে। এখন আমি এখানে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। এখানে আমি কয়েকটা ফালি করে মরিচ দিয়ে দিয়েছি যাতে ঝালটা সুন্দর হয়। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মানে পরিমাণ মতো ঝাল দিবেন, দিয়ে সুন্দর করে রান্না করে নেবেন। দেখুন আমার আলুটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন মানে চামচ দেওয়ার সাথে সাথে আলুটা ভেঙে যাচ্ছে, তো সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন আমি এর ভিতরে একে একে শাকগুলোকে সুন্দর করে দিয়ে দিব। এই যে দেখুন আমি শাকগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর এই শাকটা আপনার আলুতে মানে সবজির ভিতরে দেওয়ার পরে কি চুলায় দেওয়ার পরে শাকটা সুন্দরভাবে 2 থেকে 3 মিনিটের ভিতরেই সুন্দর নরম হয়ে যায়। মানে খেতে যেমন সুস্বাদু, শাকটা রান্না করতেও ঠিক তেমনই মানে অনেক সুবিধা। দেখুন আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম আমার শাকটা, আমি 2 থেকে 3 মিনিট মতো ঢেকে দিয়েছি। এর ভিতরে আমার শাকটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে দেখুন আলুর সাথে কত সুন্দরভাবে মিশে যাচ্ছে। এখন আমি আলু, মশলা এবং শাকটা সুন্দরভাবে একে অন্যের সাথে মিশিয়ে নিব। এবং এটা মেশানোর পরে আমার একটু মানে মাখো মাখো ঝোল আছে, এর ভিতরে আমি মাছগুলোকে দিয়ে দিব। আপনারা গ্রাম অঞ্চল থেকে এই শাকটা নিবেন এবং রান্না করে খেয়ে দেখবেন, শাকটা অনেক সুস্বাদু একটা শাক, মানে খেতে খুবই ভালো লাগে। এই শাকটা নর্মালি আমরা করলা খাই, করলা একটু তিতা তিতা লাগে, উস্তে একটু তিতা তিতা লাগে, শাকটাও ওরকম একটু তিতা তিতা লাগে, কিন্তু খেতে অনেক সুন্দর। দেখুন আমার শাকটা ভাজি হয়ে গেছে। শাকটাকে আমি ততক্ষণ পর্যন্ত ভাজছি যতক্ষণ পর্যন্ত একটু তেল তেল উঠবে ততক্ষণ পর্যন্ত শাকটা ভাজতে হবে।
আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন আমি পরবর্তীতে কোনো ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।